উপস্থিত সকল কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ আমরা উপস্থিত হয়েছি সামিনাথ মন্দির, তারই দর্শন আপনাদের দিতে চলে এসেছি। তো কৃপাপূর্বক সম্পূর্ণ ভিডিওটি দেখার অশেষ অনুরোধ রইল ও আমাদের পরিবারে এমনই ধর্মীয় বার্তা পেতে ও দর্শনগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। সর্বপ্রথম আমরা দর্শন দিলাম আমাদের সকল সনাতনের ঐতিহ্যের সমস্ত সামঞ্জস্য পেয়ে যাবেন এই সামিনাথ মন্দির ধামে। তো দেখুন এমনই সৌন্দর্য আমাদের কৃষ্ণগোপাল ও আমাদের সকল সনাতনী ঐতিহ্য নানান অলঙ্কার ও মূর্তিগুলো পেয়ে যাবেন আমাদের এখানকার অনুষ্ঠানে। সর্বপ্রথম আমরা মায়ের দর্শন দিলাম। আমরা এর আগের ভিডিওতে আমরা মায়ের সম্বন্ধে সকল বিস্তারিত আলোচনা করেছি। ও আমরা সর্বপ্রথম মায়ের দর্শন দিলাম। আমাদের সনাতন ধর্মের এই চন্দন তিলকই হচ্ছে এক ঐতিহ্য। আজ এই মন্দিরে উপস্থিত হলাম ও আমরা এই মন্দিরটি পুরো দর্শন আপনাদের দিচ্ছি। আমরা গত 2 মাস আগে আমরা এই মন্দিরটি সম্বন্ধে আলোচনা করেছিলাম ও বিস্তারিত আপনাদের তথ্য দিয়েছিলাম। তো প্রচুর ক্লান্তি বয়ে এই মন্দিরে আজ এসেছি ও সকল লক্ষাধিক লক্ষাধিক ভক্তগণের দর্শন আমরা দিলাম। কারণ আমরা কঠোরতম পরিশ্রম ও মাথায় সূর্য বয়ে কঠোরতম রৌদ্র বয়ে এই মন্দিরে আজকে পদচরণ স্পর্শ করেছি। তো এটি হচ্ছে মন্দিরের মূল দ্বার, এটি হচ্ছে আমাদের মন্দিরের মূল দ্বার। এবং এই মন্দিরের সম্বন্ধে বিস্তারিত যদি কোনো বিষয় থাকে তাহলে পুরোহিত মশাইয়ের নাম্বার আমরা দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে এই মন্দিরে আসতে পারেন। তো আমরা মন্দিরটি ভিতর থেকে সম্পূর্ণ দর্শন করালাম ও করাচ্ছি। এই হচ্ছে মন্দিরের সম্পূর্ণ দর্শন। তো আমরা এখন প্রবেশ করলাম। তো আমরা আমাদের দর্শন দিলাম সর্বপ্রথম আমাদের আমরা এর আগে 2 মাস আগে আমরা এই মন্দিরের সম্বন্ধে বিস্তারিত আলোচনা দিয়েছিলাম ও আপনাদের ভাগ্য গঠন করে দিলাম আমাদের সনাতনের ঐতিহ্য। আমরা তো অশেষ প্রেরণার পরে লক্ষাধিক ভক্তের চরণধুলি এই মন্দিরে পড়েছে এবং আপনাদের দর্শন করিয়ে সর্বশ্রেষ্ঠ দর্শন হচ্ছে আমাদের সামিনাথ ঠাকুরের। সকলে প্রণাম করুন ও আশীর্বাদ গ্রহণ করুন। আমরা আপনাদের ভাগ্য করে দিলাম এই মন্দিরের সকল ঐতিহ্য এবং এই মন্দিরে লক্ষাধিক ভক্তর সমাগম হয়। তো সকলেই প্রণাম করুন ও আশীর্বাদ গ্রহণ করুন সামিনাথ ঠাকুরের। আজ চন্দন যাত্রা উপলক্ষে ও বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আপনাদের এই মধুর দর্শন দিলাম আমাদের সামিনাথ মন্দিরে। আমরা আপনাদের দর্শন দেব চন্দন যাত্রারও। আমরা সকল ভক্তগণের পদচরণ স্পর্শ করলাম ও সকল ভক্তগণের দর্শন দিলাম। তো এই মন্দির সম্বন্ধে আমরা যতটা বিস্তারিত আলোচনা দেওয়ার দিয়েছিলাম এবং আপনাদের হাতে তুলে দিলাম আমাদের সকল সনাতনী ঐতিহ্য সর্বশ্রেষ্ঠ দর্শন। আজ চন্দন যাত্রা উপলক্ষে আমাদের জগন্নাথ ঠাকুরের দর্শন দিয়ে এই মন্দিরের দর্শন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও এই মন্দিরে পদচরণ স্পর্শ করবেন, এটাই কামনা, এটাই বাসনা। সৌদি কুরুক্ষেত্র পরিবারবাসী, আমরা আজকে মন্দিরটি সম্পূর্ণ আপনাদের দর্শন করালাম ও মন্দির সম্বন্ধে বিস্তারিত আলোচনা আপনাদের সাথে দিলাম। তো আমরা মন্দিরটি যতটা পারলাম আপনাদের দর্শন দিলাম এবং এই মন্দিরে আপনাদের চরণদলি স্পর্শ করতে বলেছিলাম এবং আপনারা করেছেন এবং হাজারো ভক্তগণের এই মন্দিরে চরণ স্পর্শ করেছে। এটাই আমি চেয়েছি, সনাতন ধর্মের ঐতিহ্য সংস্কৃতি এইভাবেই এগোক। সকলে বলুন জয় রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্ব মন্ত্র দ্বারাই আমরা এই ধাম থেকে বৈকুণ্ঠ ধামে পরিক্রমণ করতে পারবো। ও আমরা আজকের অপূর্ব দর্শন দিলাম সামিনাথ মন্দিরের। আমরা যা আশা করেছিলাম 2 মাস ধরে আমরা অপেক্ষা করে আজকে আপনাদের দর্শন দিয়ে দিলাম। তো এই মন্দিরের সকল ভোগ প্রাপ্ত পেয়ে যাবেন আমাদের এই মন্দিরে
সাবধানে চলার এবং নিজের প্রাণ বাঁচান। মেলা এবং সিসিটিভি নজরদারিতে রয়েছে গেলে মেলা কর্তৃপক্ষ দায়ী নয়।
আসার ভক্ত প্রার্থীদের জন্য। আমরা মন্দিরের সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরলাম।
মেলার ভিতরে কোনো রকম গন্ডগোল থেকে বিরত থাকুন।
আমাদের সনাতনী সংস্কৃতি হচ্ছে এটি, যা আমি প্রতিনিয়ত তুলে ধরে থাকি।
মেলার ভিতরে অবশ্যই ধূমপান নিষেধ।
তো আজকে অপূর্ব দর্শন ও চন্দন যাত্রা উপলক্ষে আমাদের সামিনাথ মন্দির।
আগত সকল দর্শনার্থীদের জানানো যাচ্ছে, আপনারা আপনাদের প্রয়োজনীয় সামগ্রী নিজ দায়িত্বে রাখবেন। মেলার ভিতরে ভাই যারা 4 টাকা এবং 2 টাকা নিয়ে ধন্যবাদ আছে শ্রী পার্থ রায়চৌধুরী ও শ্রী সিদ্ধার্থ রায়চৌধুরী, সমস্ত জনসাধারণ, ভক্তবৃন্দ এবং দর্শনার্থীদের জানাই আন্তরিক এবং নিজের প্রাণ বাঁচান। মেলা এবং মন্দির চত্বরে আপনারা সিসিটিভি নজরদারিতে রয়েছে।
তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। সকলকে একটাই কথা বলবো, সেটি হচ্ছে আমরা এই পবিত্র সামিনাথ মন্দিরে আজ পদচরণ স্পর্শ করেছিলাম ও আপনাদের বিস্তারিত আলোচনা এই মন্দির সম্বন্ধে যতটুকু আলোচনা আমরা এর আগের ভিডিওতে দিয়েছি, আপনারা মন্দিরের বিস্তারিত আলোচনা আমাদের এই ভিডিওর উপর লিঙ্কে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মন্দিরে অবশ্যই পদচরণ স্পর্শ করবেন।